আজকে সকাল থেকে পুরা রোদ, দেখে বোঝাই যাচ্ছে না দুই চার দিন আগে আকাশে কি পরিমাণ মেঘ ছিল। অবশ্য আমাদের বাড়িটা এমন জায়গায় যে সকাল ভোর পাঁচটা থেকে রোদ শুরু হলে সেই সন্ধ্যা পাঁচটা পর্যন্ত রোদ থাকে, পুরা রোদ বাড়িতে লাগে। আর সকালবেলা এত রোদ দেখে মা বাবাকে বাজারে পাঠালো যে অল্প মাছ, আর শীতকাল তো পড়ে গেছে, শীতের সবজি নিয়ে আসতে।
পাতলা পাতলা সবজি আনতে বলছি যাতে একটু পাতলা করে অল্প মশলায় তরকারি রান্না করতে পারি। ঠান্ডা পড়লে তো একটু মশলা টশলাও বেশি দেই, তবে এমন রোদ রোদ পরিবেশ দেখে আজকে সকালবেলা ওর বাবাকে বললাম যাও বাজারে গিয়ে একটু মাছ নিয়ে আসো আর অল্প সবজি নিয়ে আসবা, যাতে আজকে আবার শেষ হয়ে যায়। এই তো বাজারে এসে গেছে, যাই এখন তাড়াতাড়ি নামাই।
কত বেল আনছে মানে?
হ্যাঁ, একটা কদবেল নিয়ে আসছে, খুকির খুব পছন্দের।
এই যে
রোদ আছে, মাখা করে দেবো।
কাঁচা আছে,
কাতলা মাছের অল্প লেজা আনছে, একটু মাথাও আছে, ভালো হয়েছে।
মাথা নাই,
ওই সিম কপি টপি দিয়ে মাছের পিসগুলো রান্না করবো, আর অল্প মাথা আছে এটা দিয়ে চেষ্টা করবো। মাছটা ভালো আছে, আনতে বলছিলাম চালানি মাছ, তাও লোকাল মাছ নিয়ে আসছি। লোকাল মাছ আনলে তো গোটাটা আনতে হয়, তো হয়তো বাজারে গিয়ে ভাগি টাগি পাইছে, হাফ হাফ নিয়ে আসছে। ভাবছিলাম কলপারে নিয়ে গিয়ে মাছের আঁশ ছাড়াবো, এখানেই জল আনলাম, আঁশটা ছাড়িয়ে পিস করে কেটে নিই। লেজাটা তো বেশ বড়, লেজা এটুকু রাখলে চলবে। এখান থেকে গাদা পেটি একটু আলাদা করব। পেটি দিয়ে তিন পিস করলাম, গাদাতেও তিন পিস করব। দেশি মাছ তো একটু পাতলা পাতলা করলেই ভাজাও ভালো হয়, মশলা টশলাও ঢোকে। লেজা তো কেটে নিলাম, এখন এই মাথাটুকু পরিষ্কার করে রাখি। এখানে না আঁশটা তুলতে খুব প্রবলেম হয়, তার জন্য কোনো কোনো মাছে তো একদম চামড়া সহ এটুকু ফেলে দেয়। কই মাছ, তারপরে যে টাকি মাছটা আছে, আবার এই মাছটুকু খেতেও ভালো লাগে, যে নেবো না তা হবে না, তো ঠোঁটার মাছ খেতে ভালো লাগে। আঁশ ছাড়িয়ে তো দুই একবার ধুয়ে নেই, মাছ কাটলাম, আরো একবার ধুয়ে নেই, নুন হলুদে মাখবো। এগুলো তো হয়ে গেল কাটাকুটি, এখন আঁশটা বাইরে ফেলে দিয়ে আসি। আরো দু একবার ধুয়ে নিলাম, এখন নুন হলুদে মেখে নেব। উনুন জ্বালিয়ে নিচ্ছি, এখন উনুনে কড়াইটা বসাই। উনানে কড়াই বসাইছি, একদিকে মাছ ভাজবো আর একদিকে সবজি টবজি কেটে মশলা বেটে তরকারিটা রান্না করবো। মাছ ফুলকপি শিম আর আলু দিয়ে রান্না করবো। ফুলকপিটা একদম তরতাজা আছে, এটা আলাদা করে ভাপিয়ে নিতে হবে না, একবারে ফোড়ন দিয়ে দিব। কড়াইয়ের তেল টনটনা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভাজবো।
কড়াইতে মাছগুলো দিলাম, মাছ ভাজা হতে থাক, সবজি কেটে নেই, অল্প মশলা বেটে নেবো। মশলা বাটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো আছে, জিরের ধনের গুঁড়ো এগুলো আর গুঁড়োই আছে। এই তো হয়ে যাবে তাড়াতাড়ি। সিমের শির ফেলে নিচ্ছি, মাছ বরাবর কেটে দেখি পোকা টোকা আছে কিনা। এই যে এটা ফেলে দেখতে হবে, এগুলো ভালো আছে, এটাও ভালো আছে, বীজটা একটু বাকি হয়ে গেছে। দুইটা আলু দিব, ছিলে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে দিই। খুব ভালোভাবে কলতলা থেকে দুই চারবার ধুয়ে নিয়ে এলাম সবজিটা। এখন মাছ ভাজা নামিয়ে খালি জিরে ফোড়নে সবজি বসিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু তেল বেশি করে দিছিলাম, এই তেলে এই তরকারিটা ফোড়ন দেবো। ফোড়নে সবজি দিয়ে নুন দিলাম, নেড়ে চেড়ে এখন ঢেকে মশলাটা বেটে নিই। আদা, পাকা পাকা লঙ্কা নিচ্ছি, এগুলো বেটে দেব। পাটাতে নিলাম, এই তো বাটা হয়ে গেছে। সবজি অনেকটা মজে গেছে। এখন আর এই মশলাটা আলাদা করে কোথাও নামাবো না, ঢাকা খুলে সব মশলা দিয়ে দিব। আগে বাটা মশলাই দিলাম, যেহেতু আদা বাটা দিচ্ছি আগে তেলের মধ্যে অল্প কষিয়ে নেই যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে হলুদ লঙ্কা ধনে করে নিচ্ছি, এখন এগুলো দিব। এখন সব মশলার সাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। সবজিটা সব মশলার সাথে ভাজা ভাজা করে নিলাম, এখন ঝোলের জল দিব। তরতাজা মাছের ঝোল খেতে ভালো লাগে, ঝোল একটু বেশি দিলাম। মাছের মাথা দিয়ে এই সবজি দিয়ে ছ্যাঁচড়া রান্না করবো, আর এই সবজিতে মূলা দেবো। একটা তো মূলা ছাড়া ঝোল করলাম, ওটা খুবই খেতে পছন্দ করে, মূলা দিলে অতটা পছন্দ করে না, তবে আমরা মূলা খেতে খুব পছন্দ করি। মূলা দেবো এই ছ্যাঁচড়াতে। এখানে মূলা, কপির ডাঁটা, শিম, আলু, বেগুন নিচ্ছি, এগুলো চিকন চিকন লম্বা লম্বা করে কাটবো।
वो सब लड़का लोग है ना, हो सकता है एक आदमी डरा होगा, किसी का पर्स मारा होगा, चोरी करके आया होगा, उधर से आके पैसा का गाड़ी में किसी का नहीं छोड़ा है, कहीं से ये लोग मारा मार के।
আগে বেগুন কেটে নেই,
दुर्गा पूजा, काली पूजा, उसके बाद में मुहर्रम, इस सब में लोग का बेसी।
শিমের শির ফেলে নিয়ে তিন টুকরা করে দিলাম, পোকা টোকা নাই।
এদিকে মাছের ঝোল জাল হয়ে গেছে, এখন ভাজা মাছ দেবো। ভাজা মাছ দিয়ে নেড়ে চেড়ে একটু সবজির সাথে মিশিয়ে দেই। তারপরে এই যে ভাজা জিরে গুঁড়ো দেবো। ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিই। আর একটু উনানে বসানো থাক, তারপরে ঢেকে দেবো। মূলা, বেগুন, কপির ডাঁটা, আলু সবকিছু কেটে নিলাম। এটা দিয়ে মাছের মাথা দিয়ে যে ছ্যাঁচড়া রান্না করবো, এতে তেমন কোনো মশলা দিব না, শুধু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে রান্না করবো। এখান থেকে ধুয়ে বালতিতে রাখবো, আবার বালতি থেকে ধুয়ে দিয়ে ছেঁকে ছেঁকে কড়াইতে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এখনই ঢেলে দেবো। একটু নেড়ে নিলাম। এই কড়াইটা আবার উনানে বসালাম। ফোড়নে অল্প পেঁয়াজ দেবো, পেঁয়াজটা কলে নেই, ছোট ছোট দুইটা পেঁয়াজ কলে নিলাম। মাছের মাথা ভাজার তেলে পেঁয়াজ কুচি দিচ্ছি, আর দিব কালো জিরে ফোড়নে। সবজিগুলো এই জল থেকে ছেঁকে ছেঁকে ধুয়ে দিই। পরিমাণ মতো নুন দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে রাখি। হলুদ, অল্প লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো ছিল, এর উপরে অল্প নিলাম ধনের গুঁড়ো। এগুলো ওই মজানো সবজির উপরে দেবো। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে নিলাম। সবকিছু মজানো সবজির উপরে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিই। সবজি মজে যায় নাই, দিচ্ছি সব সবজির ডাটা ডুটা, এগুলো মজতে অল্প দেরি হবে। সবজিটা ভাজা ভাজা করে মাছের মাথা দিয়ে দিলাম। এখন অল্প জল দিব, মাছের মাথাও সেদ্ধ হতে থাকবে আর সবজিও বাকিটুকু সেদ্ধ হতে থাকবে। কিছু ধনে পাতা বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম, এই যে কুচি করে পলে নিচ্ছি। ধনে পাতাগুলো একদম তরতাজা। ধনে পাতা কুচি ছড়িয়ে দিছি। এদিকে মাছের মাথাও সেদ্ধ হয়ে গেছে। এখন মাথাটা ভেঙে নেড়ে চেড়ে আরো একটু ঝোল শুকিয়ে নামিয়ে দিব। মাথার সাথে সবকিছুর সাথে মজিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গেছে। এখনই নামিয়ে দেবো। একদম খড়খড়া করে না ভেজে একটু মাখা মাখা করছি, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়।
মাছের ঝোল আর ছ্যাঁচড়া রান্না হয়ে গেছে। মার তো এই ছ্যাঁচড়াটা খেতে খুব ভালো লাগে। হওয়ার সাথে সাথে মা বেড়ে নিচ্ছে আর বললো কি মাছের ঝোল দিয়ে পরে মেখে খাস, এখান থেকে আগে ছ্যাঁচড়া দিয়ে খেয়ে নে। তো আগে ছ্যাঁচড়া দিয়ে খেয়ে দেখি।
শেষটা ভালো লাগে। আর তার মধ্যে মূলা দিছি তো, মূলা দিলে খুকি খেতে চায় না, আমি বললাম মেখে নিছি, লেবু চিপে নিলাম, আগে খা, মূলাও তো খেতে হয়। যে দিনের যে সবজি ওটা তো খেতে ভালো লাগে আর খাওয়াও দরকার তো।
আজকে ছ্যাঁচড়ার মধ্যে মূলার গন্ধ নাই তো?
অন্যান্যগুলা যে দিছি, সিম দিছি, তারপরে ডাটা দিছি, খালি যদি মূলার চচ্চড়ি করি বা মূলা দিয়ে ডাল করি তবে বলে মূলা মূলা গন্ধ।
কিন্তু আজকে একদম নাই।
মাছের কাটা যাবাস, কাটাকুটা একদম খাওয়ার শেষে যাবার লাগে, মানে ভাত না খাওয়ার ধান্দা। হাকর নে ফুলকপির ডাটা।